Jadavpur কাণ্ডের প্রতিবাদে পথে suvendu adhikari. নবীনা সিনেমা থেকে যাদবপুর থানা পর্যন্ত মিছিল, মিছিলে বিরোধী দলনেতা suvendu adhikari. Jadavpur কাণ্ডের প্রতিবাদে পথে বিরোধী দলনেতা, নবীনা সিনেমা থেকে যাদবপুর থানা পর্যন্ত মিছিল, মিছিলে বিরোধী দলনেতা suvendu adhikari.
Jadavpur বিশ্ববিদ্যালয়ে মিছিল থেকে suvendu adhikari এই মুহূর্তে আমাদের সঙ্গে কথা বলবেন। শুভেন্দুদা, আজকের এই মিছিল থেকে কি বার্তা দেবেন? আজকের এই মিছিল থেকে কি বার্তা দেবেন শাসক দল এবং সিপিএম?
সেকু মাকু সেটিং, হাকিম সেলিমের সেটিং। যাদবপুরে এডুকেশন চাই, কাশ্মীর ভাঙে আজাদি বন্ধ হোক, র্যাগিং ড্রাগ বন্ধ হোক।
দেশদ্রোহী স্লোগান থেকে একাধিক আতুর ঘর যাদবপুর।
এর জন্য দায়ী সিপিএম এবং তৃণমূল, কারণ এরা ভোট এলেই এই যে টুকরে টুকরে গ্যাং থালা বাজায়, সারাদিন গাঁজা খায়। এই গাঁজা পার্টি, এই গাঁজা পার্টি আপনার ভোট এলেই বলে no vote to B J P, no vote to Modiji. অর্থাৎ এদের বাঁচিয়ে রাখার দায়িত্ব মমতা ব্যানার্জির। আবার চুক্তি করেছে দশ এগারো মাস পরে ভোটে পঞ্চান্ন ষাটটা সিটে হিন্দু ভোট কেটে তৃণমূলকে তৃতীয়বারের চতুর্থবারের জন্য ক্ষমতা আনবে।
শুভেন্দুদা, যাদবপুরের মতো মর্যাদাপূর্ণ একটা ইউনিভার্সিটি, তার যে এইভাবে ঐতিহ্য ক্ষুণ্ণ,
যাদবপুরে আমরা চাই এডুকেশন ফিরে আসুক, র্যাগিং, দেশ বিরোধী কাজ আর ড্রাগ মুক্ত হোক।
ছাব্বিশে আপনারা ক্ষমতা এলে কি হবে? যাদবপুরকে শান্ত করবেন
মাসের মধ্যে দেশ বিরোধী শক্তিকে তুলে ফেলে দেব, যাদবপুরের হিত গৌরব ফিরে আসবে।
জেএনইউ এর কায়দায়?
কোন কায়দায় সে দেখা যাবে, বাংলার কায়দা বাংলাতেই হবে, অন্য কাউকে নকল করার দরকার নেই।
suvendu adhikari বিরোধী দলনেতা, তার মুখে যে বক্তব্য, দুই হাজার ছাব্বিশে সরকার পরিবর্তন হলে যাদবপুরের এই অচলাবস্থা, যাদবপুরের এই ধরনের যে ঘটনা বিভিন্ন সময় নৈরাজ্যে উঠে আসছে, তা তারা শান্ত করবেন এক মাসের মধ্যে। নবীন দাসের সঙ্গে সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়, NKTV Bangla, কলকাতা।